স্বাগত জানাচ্ছি Sokaler Bani Digital থেকে প্রদীপ রায়ের ক্যামেরায় আমি সেলিম সরকার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের মাছের বাজারে। আপনারা জানেন যে গত কয়েকদিনে আগেই কিন্তু ঈদুল ফিতর শেষ হয়েছে। ঈদুল ফিতর শেষ হওয়ার পরপরই কিন্তু আজকেই প্রথম মাছের দাম, প্রতিটি মাছের দাম 20 থেকে ছোট মাছের দাম 20 থেকে 30 টাকা, অন্যান্য বড় যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু 80 থেকে 90 টাকা বেড়েছে। এবং এখানকার বিক্রেতারা যেটা বলছে যে মাছের আমদানি কম বলেই কিন্তু মাছের দাম বেড়েছে, এবং ক্রেতারাও যেটা বলছে যে মাছের দাম কিন্তু 2 থেকে 3 দিন আগেও কিন্তু প্রতিটি মাছের দাম কিন্তু 20 টাকা 10 টাকা কম ছিল বা 80 টাকা 90 টাকা কম ছিল। সেই মাছ কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে 80 থেকে 90 টাকা বেড়েছে। আমরা একজন এখানে ক্রেতা রয়েছে, আমরা তার সাথে কথা বলবো, দেখি মাছের দাম কেমন কেমন কি অবস্থা।
মাছের দাম ভাই আসলে আগের চেয়ে একটু বেশি, একটু না অনেকটাই বেশি। মোটামুটি প্রায় প্রত্যেকটা মাছেই আপনার 60, 70 বা 80 টাকা কেজি প্রতি বেশি আছে। এখন কি কারণে যে বেশি হচ্ছে আমরা বুঝতে পারছি না। আমরা ক্রেতা তো আসলে নাবিশ্বাস হয়ে উঠতেছি। প্রতিদিন নিত্য পণ্যের দাম বেশি, তারপরে জীবনযাত্রার মানের সাথে খাপ খায় উঠতে পারতেছি না আসলে অ্যাকচুয়ালি।
দর্শক শুনছিলেন, এখানকার একজন ক্রেতাও কিন্তু বলছিলেন যে মাছের দাম কিন্তু প্রতিদিনই বাড়ছে এবং গত ঈদের পরেই কিন্তু আজকেই প্রথম মাছের দাম বেড়েছে। এবং আমরা বড় যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু যদি আপনাদেরকে একটু দেখাই, প্রতিটি মাছ এখানে যে রুইগুলো রয়েছে 400 থেকে 500 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এবং আমরা দেখেছি এখানে কাতল যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু 400 থেকে 500 টাকা বিক্রি করা হচ্ছে। এবং পাবদা আমরা শুনেছি যে পাবদাও কিন্তু 400 টাকা কয়েকদিন আগে, গত পরশুদিনও কিন্তু এই পাবদা মাছ কিন্তু 280 টাকা বা 300 টাকা ছিল, সেই পাবদা কিন্তু এখন 400 টাকা বা 350 টাকা বিক্রি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে মাছগুলো রয়েছে, যদিও বড় বড় মাছ রয়েছে, সেই বড় মাছের দাম কিন্তু বেড়েছে। আমরা একটু শুনতে চাই এই ব্যবসায়ীর কাছে, মাছের দাম কি বেড়েছে?
হ্যাঁ, একটু ঈদের চেয়ে একটু কম আছে অবশ্য, বেড়ে নাই, একটু কমছে, একটু কমছে। ঈদের মানে আগে একটু বেশি ছিল, এখন আজকে সঠিক আমি তা জানি না, আমি কে বলে বসে তো মাছের দাম কম বেশি সেটা আমার জানা নেই, আমি বলতে পারবো না।
আজকে বাড়ছে। চাহিদা কেমন, কাস্টমার কেমন
আছে? মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
দর্শক শুনছিলেন, এখানকার একজন বিক্রেতা, তিনি কিন্তু বলছিলেন যে কাস্টমারের চাহিদা কিন্তু রয়েছে, যদিও মাছের দাম একটু বৃদ্ধি পেয়েছে, সেই তুলনায় কিন্তু চাহিদা একটু বেড়েছে। যেহেতু ঈদ শেষ হয়ে গেছে বা বৈশাখ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে মাছের দাম একটু বেড়েছে। যদিও ঈদের আগে কিন্তু এই বাজারেই আমরা ইলিশের যে বাজার দেখেছি, সেই ইলিশ মাছ কিন্তু ৪,০০০ টাকা ঈদের বৈশাখের আগের দিনেও কিন্তু ৩ থেকে ৪,০০০ টাকা কেজি ছিল এখানকার ক্রেতারা বলছে। এবং ৪,০০০ টাকা থাকলেও কিন্তু মাছও এক প্রকার সংকটে ছিল বলে এখানকার ক্রেতারা জানিয়েছে। যদিও মাছের দাম গত ঈদের কারণে ঈদের পরে কিন্তু স্বাভাবিকভাবে কম ছিল। যে মাছটি ৩০০ টাকা সেই মাছ কিন্তু আজকে ৩৮০ টাকা, যে মাছটি ৪০০ টাকা সেই মাছ কিন্তু ৪৮০ টাকা বা ৯০ টাকা বা ৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে যেহেতু ঈদের কারণেই মাছের দাম কমেছিল, এখানকার বিক্রেতারা বলছে যে যেহেতু ঈদের পরে আমদানিটা কম আজকে, সেই তুলনায় কিন্তু মাছের দাম বেড়েছে। এবং ক্রেতারা যেটি বলছে যে গতকালকের চেয়ে কিন্তু আজকে এই মাছের দাম অনেকটা বেশি বলে জানিয়েছে। দর্শক, এই ছিল রংপুর সিটি বাজারের মাছের দামের পরিস্থিতি। পরবর্তী পরিস্থিতি জানতে চোখ রাখুন সকালের বাণীতে।